বন্দরনগরী চট্টগ্রামের কর্নেলহাটস্থ মাদ্রাসা দারুল বিররি ওয়াত তাকওয়ার মিলনায়তনে মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ ও সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত বুধবার বাদে আসর উক্ত মহতী অনুষ্ঠানটি সম্পন্ন হয়। প্রতিষ্ঠানের হিফজ বিভাগে 14 জন এবং নাজেরা বিভাগে 9 জন উত্তীর্ণ শিক্ষার্থীকে সবক প্রদান করা হয়। এছাড়াও নুরানি, নাজেরা ও হিফজ বিভাগ হতে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী মোট 9 জনকে মেধা পুরস্কারে ভূষিত করা হয়। উক্ত মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসার নির্বাহী পরিচালক মাওলানা মোহাম্মদ কাসেম। মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের মাঝে কোরআনের মর্যাদা এবং মানব জীবনে কোরআন শিক্ষার গুরুত্ব তুলে ধরে বক্তব্য প্রদান করেন মাওলানা মোহাম্মদ ইউনুস, মাওলানা কারি সোয়াইব, মাওলানা ইয়াকুব আবদুল্লাহ ইসলামাবাদী, হাফেজ মাওলানা মিজানুর রহমান, জিহান সৌরভ চৌধুরী, রায়হান সহ আরও অনেকে।
أفمن شرح الله صدره للإسلام فهو على نور من ربه। এটা হলো আল্লাহর স্পেশাল রহমত। যাদেরকে আল্লাহ দ্বীনি জ্ঞান দান করেন, আল্লাহ তাদেরকে রহমতের চাদরে ঢেকে রাখেন। সুবহানাল্লাহ। তা আমরা আমাদের সন্তানদেরকে যে কোরআনের সাথে সম্পৃক্ত করেছি, আমরা গার্ডিয়ান হিসাবে ছাত্রদেরকে মাদ্রাসায় দিয়ে কোরআনের সাথে যে একটা সম্পর্ক গড়েছি, এই সৌভাগ্য কিন্তু সবার হয় না। আর যে কোরআনের সাথে সম্পর্ক করেছি, এই কোরআন এমন কোরআন যে এই কোরআনের সাথে যারই সম্পর্ক হবে, যেই সম্পৃক্ত হবে, আল্লাহ তাআলা তাকে তার জায়গায় শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
এ সময় বক্তারা আরও বলেন, চট্টগ্রামে প্রাইভেট মাদ্রাসাগুলোর মধ্যে অত্র মাদ্রাসার একটি আলাদা সুনাম রয়েছে। এখানকার পরিবেশ ও পড়ালেখার মান প্রশংসনীয়। অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়।
اللهم آمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
ডেস্ক রিপোর্ট, স্বাধীন কণ্ঠ টিভি, চট্টগ্রাম।